আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব lau chingri আর রুই মাছ দিয়ে সিম আলু। তো দেখেন আমি একটা ফ্রেশ লাউ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি লাউর জন্য দেশি চিংড়ি মাছ। তো আমি এখন লাউটা কেটে নিব, আমার সাথেই থাকুন। তো আমি এখন লাউটা কেটে নিব। কেটে দিলাম লাউটা। মাশাআল্লাহ, লাউটা অনেক কচি, অনেক সুন্দর, বাড়তি হয় নাই। তো আমি এখন পুরো লাউটা কেটে নিব, পাতলা পাতলা করে ছোলাটা ফেলে দিব। আর আপনারা তো দেখছেনই লাউটা অনেক ফ্রেশ, ভালো ছিল। আমি এখন ছোলাগুলো ফেলে দিতেছি। ফেলে নিছি, আমার ছেলা শেষ। লাউগুলো এখন আমি মিডিয়াম করে কেটে নিব, মোটাও না পাতলাও না, এইভাবে করে আমি সব লাউগুলো কেটে নিব। তো আমি লাউগুলো এরকম করে সব কেটে নিব। আমি লাউগুলো কেটে নিতেছি। তো আমি সব লাউগুলো কেটে নিছি এইভাবে। এখন এটাও কেটে নিব। আমার লাউ কাটা প্রায় শেষ। তো আমার লাউ কাটা শেষ হলে আমি পেঁয়াজ মরিচগুলো কেটে নিব। তো আমি অনেক সুন্দর করে লাউগুলো কেটে নিছি। তো আমার পেঁয়াজ কাটা শেষ। এখন আমি সবসময় তো ছুরি দিয়ে কাজ করি, আপনারা দেখেন। আজকে আমি পেঁয়াজ মরিচ আমি বড়ি দিয়ে কেটে নিব দেশের মতো, কারণ আমরা দুবাইতে থাকি তো বড়ি দিয়ে বেশি কাজ করা হয় না। কিন্তু আজকে আমার একটু মনে চাইলো বড়ি দিয়ে কাজ করার জন্য, তো এই জন্য আমি পেঁয়াজগুলা মরিচগুলা বড়ি দিয়ে কেটে নিব। আর সবাই জানেন আমার চ্যানেলটা নতুন, যারা আমার চ্যানেলে আছেন তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, আমার সাথেই থাকবেন। তো এখন আমি পেঁয়াজ মরিচগুলো কেটে নিব। তো আমি এক এক করে পেঁয়াজগুলো কেটে নিতেছি। বড়ি দিয়ে কাজ করতে সবারই ভালো লাগে, আমরা যারা বাঙালি আছি। আর এখানে তো সবসময় বড়ি দিয়ে কাটা যায় না। তার পেঁয়াজগুলো কেটে নিতেছি। তো আমি পেঁয়াজগুলো কেটে নিছি, এখন আমি মরিচগুলো কেটে নিব। আর মরিচগুলো অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক ফ্রেশ। তো আমরা দুবাইতে বসে যে বাংলাদেশের জিনিস খাই, বাংলাদেশের জিনিস ব্যবহার করি, এতে আলহামদুলিল্লাহ অনেক কিছু। আর বাহিরের কান্ট্রিতে সব জায়গায় সবকিছু পাওয়া যায় না, তো আলহামদুলিল্লাহ দুবাইতে সবকিছু পাওয়া যায়। তো আমি এক এক করে মরিচগুলো কেটে নিব। গুলো এখন পরিষ্কার করে নিব, সুন্দরভাবে ধুয়ে নিব লাউগুলো। লাউগুলো তো কেটে নিলাম, এখন আমি লাউগুলো ধুয়ে নিতেছি।
আমি অনেক সুন্দরভাবে লাউগুলো পরিষ্কার করে নিছি। তো আজকে আমি যা যা রান্না করব সবকিছু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো দেখেন, আমি আজকে রান্না করব রুই মাছ, আর রুই মাছের সাথে আছে আলু আর সিম। আলু আর সিম দিয়ে টমেটো দিয়ে আর দেবো সাথে টমেটো, রুই মাছের ঝোল হবে। আর আমি পেঁয়াজ মরিচগুলো সুন্দরভাবে কেটে নিছি। এখানে আছে চিংড়ি মাছ, lau দিয়ে চিংড়ি মাছ হবে। তো এগুলো আমি এখন রান্না করব, সবাই আমার সাথেই থাকুন, আমার রান্নাগুলো দেখেন। তো আমি লাউ রান্না করার জন্য একটা কড়াই দিয়ে দিছি, এখন আমি তেল দিয়ে দিব। আর আমি সিম আলুর জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিছি, মাছগুলো ভেজে নিব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ লাউ রান্নার জন্য। তো আমি লাউ কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ। এবার আমি lau chingri রান্না করবো, এই জন্য দিয়ে দিলাম। তো আমি এখন পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব। এখন রুই মাছটা মাখানোর জন্য লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদ, আর দিয়ে দিব মরিচ। এখন আমি এগুলো ভালোভাবে মেখে নিব মাছের সাথে। আমি ভালোভাবে মাছের সাথে মেখে নিলাম লবণ, হলুদ, মরিচ। আমি এগুলো এখন ভেজে নিব। মাছগুলো আমি দিয়ে দিলাম, সুন্দর করে ভেজে নিব। আর এখানে আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি এই জায়গায় আদা রসুন দিয়ে দিব। প্রথমে পানি দিব। তো আমি পানি দিয়ে দিলাম। এখন আমি অল্প আদা রসুন দিয়ে দিব এই লাউ রান্না করার জন্য। তো আমি আদা রসুন দিয়ে দিলাম। এখন এই জায়গায় দিব হলুদ মরিচ। আমি হলুদ দিয়ে দিলাম আধা চামচ, আর গুঁড়ো মরিচ দিয়ে দিলাম আধা চামচ। এই লাউ রান্নায় বেশি মশলা দিতে হয় না, কম মশলা দিলে লাউ তরকারি ভালো লাগে, এই জন্য আমি কম মশলা দিছি। আপনারা কম মশলা দিয়ে লাউ তরকারি রান্না করবেন। আমি জায়গায় দিয়ে দিব এখন চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আমি সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিব। তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম লাউয়ের জন্য।
আমি এখন সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিব চিংড়ি মাছগুলো। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন আর এক পাশ হওয়ার জন্য উল্টিয়ে দিব। আমি লাল লাল করে মাছগুলো ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি এখন এই দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। সব মাছগুলো উল্টিয়ে দিলাম। আর এই জায়গায় আমার lau chingri কষানো হয়ে গেছে। এখন আমি লাউ দিয়ে দিব। আর আমি এখানে পানি দিব না, কারণ লাউ থেকে যে পানিটা বের হবে ওই পানি দিয়ে আমার লাউ তরকারি হয়ে যাবে। তো আমি এখন লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দেওয়ার পরে এখন আমি তরকারিটা ঢেকে দিব, নাড়া দিব না। তো আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম লাউ তরকারি, আর জালটা একটু কমিয়ে দিব। মাছটা সুন্দর করে ভেজে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি রান্না করব রুই মাছ দিয়ে সিম আলু টমেটো দিয়ে। তো আর এক পিঠ আমার এখনো হয় না, আর একটু হবে, তারপর আমি মাছগুলো নামিয়ে দিব। তো আমার মাছটা লাল লাল করে অনেক সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি এখন মাছটা নামিয়ে দিব। আর এখন আমি মাছ রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। আর আমি এখন দেখে নিব আমার লাউ তরকারি। আমি এখন একটু নাড়া দিয়ে দিব, সবকিছুর সাথে ভালোভাবে মিশিয়ে দিব। তো আমি সবকিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আর একটু ঢাকনা দিয়ে দিব। আমি মাছ রান্নার জন্য একটা কড়াই নিয়ে নিলাম। এখন আমি এখন তেল দিয়ে দিব। তো আমি মাছ রান্নার জন্য তেল দিয়ে দিলাম। এখন এই জায়গায় আমি দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। তো আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো কাঁচামরিচ আর পেঁয়াজ দেওয়ার পরে আমি এখন এই জায়গায় দিয়ে দিব লবণ। আমি এখন পেঁয়াজটা ভেজে নিব। আর এখন দেখে নি আমার লাউ তরকারির কি অবস্থা। তো আমি লাউ তরকারিতে পানি দিই নাই, দেখতে পাচ্ছেন অনেক পানি বের হয়েছে লাউ তরকারি নিয়ে, দেখেন অনেক পানি। তো আমি আর একবার নেড়ে দিব সুন্দর করে। তো আমি নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য।
তো আমি পেস্টটা লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এই জায়গায় দিয়ে দিব পানি। পানি দেওয়ার পরে আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। আমি এখন দিয়ে দেবো হলুদ গুঁড়া আধা চামচ, আর দিয়ে দেবো জিরা, আর দিয়ে দেবো ধনিয়া পাউডার, আর দিব কাঁচামরিচের পাউডার আর গুঁড়ো মরিচ। এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট। তো আমি আমার আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে মিশিয়ে নেব। আমি এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো আমি মশলাটা অনেক সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল বের হয়ে গেছে। এখন আমি এই জায়গায় দিয়ে দিব সিম আর আলু, দিয়ে আমি কষিয়ে নিব কিছুক্ষণ। আমি সিম আলু দিয়ে দিলাম। তো আমি ভালোভাবে মশলার সাথে সিম আলু মিশিয়ে নিব। তো আমি অনেক সুন্দরভাবে মিশিয়ে নিছি। এখন আমি 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিব ভালোভাবে। আর আমি লাউ তরকারিতে দেওয়ার জন্য ধনিয়া পাতা নিছি, আর নিয়েছি সিম আলুতে দেওয়ার জন্য টমেটো। তো আমি এখন টমেটো আর ধনিয়া পাতাগুলো কেটে নিব তরকারির জন্য। তো টমেটোগুলো আমি একটু বড় বড় করে কাটবো, কারণ মাছের ঝোলে দিব তো এই জন্য। তো আমি টমেটোগুলো একটু বড় সাইজ করে কেটে নিছি রুই মাছের আর সিম তরকারিতে দেওয়ার জন্য। তো আমি দুইটা টমেটো নিয়েছি, দোনোটা টমেটো আমি এইভাবে কেটে নিব। তো আমি টমেটোগুলো বড় বড় করে কেটে নিছি মাছের ঝোলে দেওয়ার জন্য। এখন আমি কেটে নেব ধনিয়া পাতা লাউ তরকারিতে আর মাছে দেওয়ার জন্য। তো আমি ধনিয়া পাতাটা কুচি কুচি করে কেটে নিলাম দুই তরকারিতে দেওয়ার জন্য, লাউ তরকারি আর মাছের তরকারি। তো আমি এখন সিম তরকারিটা নেড়ে নিব ঢাকনা উঠিয়ে। তো আমি ঢাকনা উঠিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আসছে কালারটা, অসাধারণ। আমি আরো কিছুক্ষণ কষিয়ে নিব।
আমি ঢাকনা দিয়ে দিলাম আবার কিছুক্ষণের জন্য। আর আমি এখন দেখে নিব আমার lau তরকারির কি অবস্থা। অনেক সুন্দর, অনেক পানি উঠে গেছে দেখতে পারতেছেন আমার lau তরকারি থেকে। আর কালারটা অনেক সুন্দর। আর lau তরকারিতে যত কম মশলা ব্যবহার করবেন lau তরকারিটা খেতে অনেক ভালো লাগবে। তো আমার lau তরকারিটা দেখেন সেদ্ধ হয়ে গেছে অনেক সুন্দরভাবে। তো আমি আর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। আর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে দেখে নিব কি অবস্থা। তো আমি অনেক সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মশলার সাথে সিম আলু অনেক সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি এই জায়গায় পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর মশলার সাথে পানি দিয়ে সবকিছু নেড়ে লাড়াচাড়া দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিব। আর দেখে নিব আমার lau তরকারি। তো আমার lau তরকারি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এ জায়গায় দিয়ে দিব ধনিয়া পাতা। তো আমি lau তরকারিতে ধনিয়া পাতা দিয়ে দিলাম। কারণ আমি লাউয়ের সাথে ধনিয়া পাতাটা মিক্স করে নিব। আর লাউয়ের কালারটা অসাধারণ আসছে। আর শীতের সময় তো lau chingri অনেক স্বাদ হয়, অনেক ভালো লাগে। তো আমি lau চিংড়িটা সুন্দরভাবে মিশিয়ে নিলাম ধনিয়া পাতার সাথে। এখন আমি চুলা বন্ধ করে দিব, কারণ আমার lau তরকারি হয়ে গেছে। দেখেন কালারটা অনেক সুন্দর আসছে আমার lau তরকারি। দেখেন অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কালারটা অনেক সুন্দর আসছে। তো আমি এখন চুলা বন্ধ করে দিব, আমার lau তরকারি হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিলাম lau তরকারি। তো আমি এখন ঢাকনা উঠিয়ে দেখে নিব আমার তরকারির কি অবস্থা। তো আমার তরকারি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই জায়গায় দিয়ে দিব টমেটো। আমি যে কেটে টমেটো রাখছি এগুলো এখন দিয়ে দিব। আমি টমেটো দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি মাছ দিয়ে দিব। তো আমি টমেটো আর তরকারি ভালোভাবে মিশিয়ে নিছি। এখন এই জায়গায় আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। তো আমি যে ভেজে রাখছিলাম মাছগুলো এখন দিয়ে দিব। তো এক এক করে আমি সব মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি আরো কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব মাছগুলো দেওয়ার পরে। এখন মাছগুলো হওয়ার পরে আমি পরে ধনিয়া পাতা দিয়ে দিব। আমি এখন ঢাকনা খুলে দেখে নিব আমার তরকারির কি অবস্থা। তো মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে আর টমেটো গুলো সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সব টমেটো সেদ্ধ হয়ে গেছে। তো আমি এক জায়গায় এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তো আমি অবশেষে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আমি ধনিয়া পাতা দিয়ে দিছি, আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিলাম। আর আজকের রান্না কেমন হয়েছে জানাবেন সবাই। আর আমার চ্যানেলটা নতুন সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর আমি অবশেষে চুলাটা বন্ধ করে দিলাম।